আজকে তোমাদের সামনে আমি একটা মনে রাখার দারুণ ট্রিক্স বলবো। তো দেখো, এখানে আমরা ক্লাস টেনে থাকা সরল সুদকষা, সরল সুদকষা অধ্যায়ে যে উত্তমর্ণ আর অধমর্ণ বলে যে দুটো শব্দ আছে, এই দুটো শব্দের সংজ্ঞা দিতে আমরা ভুল করে দিই অনেক সময়। তো ভুল যাতে না হয় এই সোর্সে আমি এই ছোট্ট ভিডিওটা আনা। সরল সুদকষা বলে আজকে আমি ডিটেলসে আলোচনা করছি না, তবে এই দুটো জিনিস আমি তোমাদেরকে বলে দিচ্ছি, মনে চিরকালই থাকবে, আমি এই গ্যারেন্টি দিলাম। দেখো, এখানে বলা হয়েছে উত্তমর্ণ আর এখানে বলা হয়েছে অধমর্ণ। অধমর্ণ মানে আধখান মরা। আমি এখান থেকে শুরু করছি। আধখান মরা, আধখান মরে যায়। কখন মনে হয় নিজেকে যে আধখান মরে গেছি? যখন ধার করে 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 এক মানে অনেক ধার হয়ে যায়, তখন মনে হয় না যে আমি আধখান মরে গেলাম। তার মানে কি বোঝাতে চাইলাম, যে ব্যক্তি ধার করেন তাকে কি বলবো? অধমর্ণ, আধখান মরা, অধমর্ণ। উত্তমর্ণ, উত্তমকে যে দিতে পারবে সেই তো উত্তম। তার মানে যিনি ধার দেন সে হলো উত্তমর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক করো এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এরকম অনেক দারুণ দারুণ মজার মজার ট্রিক্স কিন্তু তোমরা পাবেই।